তাই এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন উনি উঠছেন আস্তে আস্তে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনার জন্য একটি জোরে হাততালি। পরশমণির পবিত্র
আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো।
উত্তম কুমার বসাক মহাশয়, Malda মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক, জোরে হাততালি দেবেন। আজকের প্রথম মহতী অনুষ্ঠানের প্রথম মশারি লক্ষ্মী রায়, বাবলি মন্ডল আছেন? আচ্ছা, উজ্জ্বল সরকার মহাশয় ওনার হাতে তুলে দিলেন। মশারি তুলে দিচ্ছেন সহ সম্পাদক Malda Merchant Chamber of Commerce. অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাহা, সুমিত্রা সাহার হাতে মশারি তুলে দিচ্ছেন, জোরে তার হাতে মশারিটি তুলে দিলেন, হাতে মশারিটি তুলে দিচ্ছেন।
কাপড় ব্যবসায়ী সমিতির পাকুয়াহাটের আজকে একটা অনুষ্ঠান আছে, কেননা কদিন আগেই আমাদেরকে একটা কার্ড দিয়ে এসেছিল, তো আমাদের চলে যাওয়ার কথা ছিল, তবুও আমরা আটকে গেলাম যে এই সুন্দর অনুষ্ঠানটা আমরা যদি না থাকতে পারি তাহলে আমাদেরই মনে হয় খারাপ লাগবে। কেন ব্যবসায়ীরা যেভাবে মানুষের পাশে থেকে মানুষকে নিয়ে কাজ করছে সেটা কিন্তু ব্যবসায়ীদেরকে দেখলেই বোঝা যায়। আজকের এই মহতি একটা কাজ আমি সামনে দেখতে পাচ্ছি। আমার Malda মার্চেন্ট চেম্বার অফ কমার্সের কার্যকারী সমিতির আজকে এখানে সবাই উপস্থিত আছেন। আমি সকলকে Malda মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এখন ব্যবসায়ী সংগঠনই টিকে আছে যে মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে। যে কোনো রকম অসুবিধা যখনই দেখছে, যে কোনো বন্যা হোক বা মানুষের পাশে দাঁড়িয়ে কোনো কিছু দেওয়ার ব্যাপার থাকে, তখন কিন্তু ব্যবসায়ীরা এগিয়ে থেকে এসে কিন্তু মানুষের পাশে থেকে দাঁড়াচ্ছে। আজকে একটা খুব সুন্দর অনুষ্ঠান, মশারি বিতরণ। আমি এটা প্রথমেই শুনে, আমাদের Malda তে অনেক কিছু বিতরণ হয়েছে, কিন্তু মশারি বিতরণটা আমি কিন্তু শুনিনি, আজকে প্রথম এখানে এসে শুনলাম। আমার সত্যি এটা আমি নিজেও উপলব্ধি করলাম। এটা Malda তে গিয়ে আমি বলবো যে মশারি বিতরণটা আমি পাকুয়াতে দেখেছি, এটাও।
আজকে পাকুয়াহাট বস্ত্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মশারি বিতরণ হচ্ছে, যে আগামীতে বর্ষা আসছে, বর্ষায় যে ডেঙ্গু বা নানান রকম যে বা অসুখ হতে পারে, তার জন্য সেফটির জন্যই এই মশারি বিতরণ করছে আমাদের পাকুয়াহাট ব্যবসায়ী বস্ত্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
কতগুলো মশারি বিতরণ করা হলো আজকে?
100।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM school of hotel ম্যানেজমেন্ট Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।